Welcome to poly rannaghor. আবারও এসে পড়েছি আমি গোবিন্দভোগের চালে একটা সন্দেশ বানিয়ে দেখাবো। এর জন্যে আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। সকালবেলা ধুয়ে রোদে ভালো করে শুকনো করে নিয়েছি। এখানে আমন্ড রেখেছি আর কাজু রেখেছি আর দুধ রেখেছি, গা ঘি রেখেছি, আর তার সাথে কিছু কিশমিশ আছে। আমি গ্যাসটা চালিয়ে দিয়েছি। এবার একটু ঘি দেবো। গ্যাস অন করে দিয়েছি, একটুখানি ঘি দেবো। ঘিটা গরম হয়ে গেছে। এই গোবিন্দভোগ চালটা দিয়ে আমি একটু চালটাকে ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল উঠেছে। গা ঘি আর গোবিন্দভোগ চাল একত্রে মিশিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল উঠেছে। চালটা আমার ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন ব্রাউন করে ভেজেছি। এবার চালটাকে আমি ঠান্ডা হতে দেবো, দিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নেবো। ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সি বাটির মধ্যে আমি এটা নিয়ে নিচ্ছি। ওইদিকে আমি দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। কত সুন্দর কালারটা হয়েছে ব্রাউন, একটু লাল লাল করে ভাজতে হবে। যে দিয়েছিলাম তার সাথে দিয়ে দিলাম, একসাথে সব আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসছি। এদিকে আমার দুধ গরম হয়ে গেছে, মিক্সিতে আমি গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা স্মেল উঠেছে। গোবিন্দভোগ চাল একটা ঘি দিয়ে ভেজেছি, আমন্ড আর কাজু সব মিক্সচারে একদম হেভি সুন্দর সেন্ট উঠেছে। আমি এক হাতা দুধ একটু নিয়ে নিচ্ছি, একটা বাটি করে একটু দুধ তুলে নিয়ে এই আমন্ডের দুধ একটুখানি মিশিয়ে দেবো, দিয়ে আরও সুন্দর টেস্টি হবে সন্দেশটা। আর একটু নেব। এবার এই দুধটা আমি দিয়ে দেবো। এবার স্বাদ অনুযায়ী আমি একটু মিষ্টি দেবো। কেউ যদি কম মিষ্টি খান সন্দেশে কম দেবেন, কেউ বেশি খেলে বেশি, আমি একটু বেশিই দেবো। মিষ্টি মানে মিষ্টি। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার আমাকে একটু খুন্তি ব্যবহার করতে হবে। চালের গুঁড়িটা এর সাথে আমি দিয়ে দেবো।
এটা আবার একটু জোর জোর করে নাড়তে হবে যেন দলা না পাকিয়ে যায়। একটা ব্রাউন কালারের শেপ এসছে, সুন্দর ব্রাউন কালারের একটা মানে কালার এসেছে। চান তাহলে একটুখানি ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি একটু ফুড কালার দেবো, সন্দেশটা একটু ইয়েলো কালার করবো, একটুখানি আমি ফুড কালার দেবো। জোর জোর করে নাড়তে হবে। উপর থেকে আমি আর একটুখানি ঘি দেবো, ঘিটা খুব সুন্দর সেন্টটা ছাড়বে। আমি আর জাল দেবো না, এইটা আবার হাওয়া পেলে ঠান্ডা হয়ে গেলে এটা আবার জমে যাবে। আমি এবার বন্ধ করে দিলাম। এরকম একটা স্কোয়ার শেপ নেবেন। আমি এটা ট্রে পেয়েছি, আপনারা থালাতেও করতে পারেন, কিন্তু যদি একটা স্কোয়ার শেপ থাকে খুব সুন্দর হয়। আমি এর মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে দিলে যখন ঠান্ডা হয়ে যাবে সুন্দরভাবে উঠে আসবে। আমি একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটা পিস পিস কেটে, পিস পিস করে কেটে আপনাদেরকে আবার দেখাবো। ফিরে আসছি ঠান্ডা হওয়ার অপেক্ষা। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কাটবো। কেটেছি এটা, এবার একটা কাটবো। যে যেরকম সাইজে পারবেন সে সেভাবেই কাটবেন।
বরফি বরফি উঠেছে, কত সুন্দর করে পিসগুলো উঠেছে। এই জন্যই বলেছিলাম একটু ঘি মাখিয়ে দিলে টপ টপ করে উঠে যায়। সন্দেশের পিসগুলো কাটা গেছে, এর মধ্যে এরম করে করে একটা করে আমি কিশমিশ বসিয়ে দেবো। কত সুন্দর সন্দেশগুলো করেছি। আমার এরকম সন্দেশ যদি আপনাদের ভালো লেগে থাকে, এইভাবে বানিয়ে আপনারা খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন। আর পাশে থাকার জন্য thank you so much.